মিন্টু আমাকে বলেছিল, দিদি লক্ষ্মীকান্তপুর আমার বাড়িতে যখন আসবেন, আমার বাড়ির পাশে ভারত সেবাশ্রম বলে যে মন্দিরটা আছে প্রণবানন্দজির, ওই মন্দিরটা একটু আপনি ঘুরে যাবেন। তো আমিও বললাম ঠিক আছে, তোমার বাড়ির পুজোর কাজ মোটামুটি একটু সামলে দিয়ে যাব। লক্ষ্মীকান্তপুর ভারত সেবাশ্রম সংঘ, এইটা ঝর্ণার বাড়ির পাশে। আর এই আশ্রমে মিন্টু সবসময় থাকে।
আসুন। এই এ বিশ্বদা, দীপঙ্কর,
বিশাল বিশাল বিল্ডিং,
দীপঙ্কর,
অনেকটা এরিয়া জুড়ে এই আশ্রম।
চলো। সকাল
হনুমানজির মন্দির। এই বিল্ডিংয়ের পিছনে আরও বিল্ডিং আছে।
আশ্রমে জিম ঘর, এখানে অ্যাবাকাসের ক্লাস চলে, ইনস্টিটিউশনের উপরে সব টিউশন প্রচুর হয়। এখানে নবোদয়ের ক্লাস চলে, জিম, নাচ, যোগা, টেলারিং, এরকম সব কিছু আমাদের সব।
সব ফ্রিতে
না ফ্রিতে বলতে সামান্য একটা এ নেওয়া হয়, সেগুলো থাকা হয়। আর যদি কোনো রকম
নেওয়া হয় না, মানে যে যেমন খুশি হয়ে দেয়।
যে যেমন খুশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবারে এখানে যদি কেউ একটু কোনো দুস্থ ছাত্র থাকতে চায়, একটু একটু বড় মানে কলেজে পড়া ছেলে, তাদেরকে আমরা এখানে রাখতে চাই। হ্যাঁ, তারা এসে থাকতে পারে, থাকার কোনো পয়সা কড়ি লাগবে না। হুম, আমরা চিন্তা ভাবনা করছি কী করা যায় সেটাই। না না না, আমি কার সঙ্গে কথা বলিনি।
এখানে জিম হয়,
হ্যাঁ, এখানে জিম হয়।
অনেক ইনস্ট্রুমেন্ট আছে।
আচ্ছা, হুম হুম হুম।
এবার আর একটা বিল্ডিংয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, ওটা স্বামীজিকে জানাতে হবে।
এই যে বিশাল চত্বরটা, এখানে কোনো অনুষ্ঠান হলে একসাথে অনেক ভক্ত বসে এখানে পূজা পাঠ দেখতে পারে।
ঠিক আছে, স্বামীজি
এইগুলো দোতলা আর একতলা।
আমি
দোতলাটা আপাতত তৈরি হচ্ছে, আর এই একতলা জুড়ে বিভিন্ন স্বামীজিদের রুম,
উনি বললেন দেখে আসুন।
সব নাম লেখা আছে এখানে। স্বামীজিরা সব এখানে থাকে। আর এই যে সব রুমগুলো, বিভিন্ন রুম। আর এই মন্দির চত্বরটা এটা দেখাই, অনেকটা জায়গা জুড়ে অনেক লোক একসাথে এখানে বসতে পারে। এখন আবার ওপরে কোথায় নিয়ে যাচ্ছে দেখি। এই সিঁড়ি দিয়ে আবার দোতলাতে উঠবো। যে দোতলাতে উঠে এলাম।
হ্যাঁ, দোতলাটা স্কুল আবার একটা চালু হবে, স্কুল, একটা ইংলিশ মিডিয়াম স্কুল হবে,
এখানে কি হবে দোতলায়? স্কুল, English medium.
English medium.
ও,
নিচে প্রাইমারি আছে, বাংলা মিডিয়াম আছে। এইটা আমাদের এটা কাজ চলছে সব।
তো ওই ভাই বলছেন যে নিচে বাংলা মিডিয়াম আর
হ্যাঁ, প্রায় বাংলা মিডিয়াম। হ্যাঁ,
এইবার বিল্ডিংটাকে দেখাই, কত বড়, বিশাল বিল্ডিং।
বিষয়
এই আশ্রমটা মিন্টু বলতে চাইছে না, কিন্তু আমার মনে হয় পরিচালনা মিন্টুই করে, কিছুতেই বলতে চাইছে না। ও, সেলাই প্রশিক্ষণ কক্ষ লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রশিক্ষণ কেন্দ্র।
এটা মানে চিকিৎসা হয় নাকি?
হ্যাঁ, না, চিকিৎসা নিচে হয়।
এই ডক্টর মদন মোহন কক্ষ।
হ্যাঁ, ওই ডাক্তারবাবুর ওটা একটা নামে একটা রুম আছে আর কি।
আচ্ছা,
আর এটা পুরীর স্বামীজি সমিধানন্দ মহারাজের একটা রুম, উনি আসেন, পুরীর স্বামীজি সমিধানন্দ মহারাজ।
পুরীর স্বামীজি সমিধানন্দ।
হ্যাঁ, এখানে এইসব অ্যাবাকাস চলে সব কিছু।
আচ্ছা, এই সব লেখা আছে কেন এগুলো?
হ্যাঁ, এগুলো সব এখানে হয়, এখানে হয়, এই যেগুলো লেখা আছে এগুলো সব এখানে হয়।
এই নবোদয়
এখানে নবোদয়ের কোচিং হয়, এখানে প্রাইমারি স্কুল আছে, এখানে কেমিস্ট্রি বিপ্লব স্যার পড়ান, এখানে ক্যারাটে হয়, এখানে যোগা হয়, এখানে গান হয়, আপনার এখানে কীর্তনের এখানে ইয়ে হয়,
ক্লাস হয় নাকি?
ক্লাস হয়, এইসব হয়। প্রাইমারি ইয়ে আছে আপনার, চিকিৎসা ব্যবস্থা রয়েছে, নাচের রবিবার করে নাচের ক্লাস হয়, যত কালচারাল জিনিস যতটা সম্ভব।
আর কেউ যদি মনে করে যে আমি এই আশ্রমে থাকবো শেষ জীবনে,
হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে, একটু সুস্থ সবল রাখলে ভালো হয়, কারণ খুব অসুস্থ হলে সেই সময় হয়তো হয়তো দেখার সেরকম নেই, নিজে চলতে পারবে সেরকম হলে আমরা এখানে তাদের ব্যবস্থা করার চেষ্টা করি।
কি ছেলে কি মেয়ে, না শুধু ছেলে?
না, মেয়েদের এখন সেই রকম সুব্যবস্থা করে নেই, কারণ প্রত্যেকটা জায়গাটা নিরাপত্তার ব্যাপার থাকে, তো সেই রকম আমরা সিসিটিভির আওতায় আনার চেষ্টা করছি খুব খুব তাড়াতাড়ি।
আচ্ছা,
সেই রকম ব্যবস্থা থাকলে মায়েদের নিশ্চয়ই সেই ব্যবস্থাটা করব, কারণ আপাতত তো সেরকম কিছু নেই, সেই জন্যে মায়েদের ফ্যামিলি থাকলে তার কোনো সমস্যা থাকে না, কিন্তু শুধুমাত্র মায়েদের রাখাটা একটুখানি আমাদের কাছে অসুবিধা হয়, কিন্তু অন্য পরিকল্পনা আমাদের আছে, আমরা নিশ্চয়ই রাখব।
ভবিষ্যতে পরিকল্পনা আছে করার। লক্ষ্মীকান্তপুরের এখানে একটা বৃদ্ধাশ্রম হলে খুব ভালো হয়, কারণ অনেক বয়স্কদের সত্যি খুব অসুবিধা।
আমরা আমরা পরিকল্পনা তো আছে, আমাদের জায়গাও রয়েছে, সেই হিসেবে আমাদের অনেক আগে থেকেই বৃদ্ধাশ্রমের একটা চিন্তাভাবনা আমাদের আছে, কিন্তু আমাদের এটা স্বামীজির সঙ্গে এটা আমরা আলোচনা করব যে আমাদের এটা প্রয়োজন হওয়ার সময় এসেছে, এটা যদি সেরকম একটা চিন্তাভাবনা করেন আগামী দিনে আমরা সেটা নিয়ে ভাবব এরকম একটা।
এরকম পরিকল্পনা আছে নাকি? বিরাটিতে প্রণবানন্দ কন্যা বলে বৃদ্ধাশ্রম আছে এবং সেখানে খুব সুন্দর ব্যবস্থা।
আচ্ছা, তাই
এটাও তো প্রণবানন্দজি, ওই ওনার নামে ওখানে আছে, আমি দেখেছি ওখানে।
ঠিক, এটাও প্রণবানন্দ মন্দির, হ্যাঁ হ্যাঁ, এটাও সেরকম একটা চেষ্টা আগামী দিনে করার একটা পরিকল্পনা নিশ্চয়ই মহারাজরা নেবেন।
আমার মনে হয় ওরকম হবে। ওখানে যা যা আছে প্রায় সবই এখানে আছে, কিন্তু ওই বৃদ্ধাশ্রমটা শুধু এখানে অভাব।
হ্যাঁ, এখানে সবই, হ্যাঁ একদম, এখনো পর্যন্ত সেটার সিদ্ধান্ত নেওয়া হয়নি, নিশ্চয়ই হবে আগামী দিনে এটা পরিকল্পনা।
কিন্তু বিরাটিতে একটা হয়েছে মানে আমার মনে হয় এখানে হবে আগামী দিনে, আমিও আশা রাখি।
হ্যাঁ ঠিক আছে।
এখন আবার আমরা যাচ্ছি তিনতলাতে। আমাদের এই মিন্টুবাবু পড়ে গিয়ে,
এই আশ্রমেই পড়ে গেছে।
এই আশ্রমে পড়ে গিয়ে পায়ের অসুবিধা, অপারেশন করে একটু ডিস্টার্ব আছে, হিপ জয়েন্ট বই হয়ে গিয়েছিলো, ফেটে গেছিলো হিপ জয়েন্টটা, নতুন করে লাগানো হয়েছে, একটু ওর কষ্ট হয় উঠতে। ছাদে আসতে চাইছিলাম না, কিন্তু না এলে খুব ভুল হয়ে যেত। খুব সুন্দর লাগছে উপর থেকে।
এই গাছপালাগুলোর ওপাশে লক্ষ্মীকান্তপুর স্টেশন, বাজার, সব কিছু। এদিকেও বাজারের ঠিক পিছনে মিন্টু আর ঝর্ণার বাড়ি। বাহ, খুব সুন্দর লাগছে। ছাদে উঠেই যেন লক্ষ্মীকান্তপুরটা পুরো দেখা যাচ্ছে। ওইদিকে বাজার, বাজারগুলো পার করেই পাওয়ার হাউস। ভাইটার পায়ের এত ডিস্টার্ব, তবু শুধু আমাকে দেখাবে বলে কষ্ট করে হাঁটিয়ে হাঁটিয়ে নিজেকে তুললো উপরে। এই যে টালি দেওয়া যে বাড়িটা দেখা যাচ্ছে, এইটা আমাদের মিন্টু ভাইয়ের বাড়ি। বাড়ির পাশেই এই আশ্রম, আর টোটাল আশ্রমটা ওই পরিচালনা করে। আমাকে না বললে কি হবে, আমি বুঝে গেছি, বলতে লজ্জা পাচ্ছে। খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে, একটা শান্তির পরিবেশ এখানে। এই বিল্ডিংটা প্রাইমারি স্কুল চলে, আর এটাই বাংলা মিডিয়াম। ভালো হয়েছে, নিচে বাংলা উপরে ইংরাজি।
এই তো অফিস, এটা আশ্রমের অফিস ঘর, এটা স্কুলের।
এই তো কার্যালয় লেখা রয়েছে। আর এটা স্কুলের অফিস ঘর। মহাত্মা প্রণবানন্দজির মূর্তি।
ইনি বাবা কেশবেশ্বর। মন্দির বাজারের শিব ঠাকুরও তো বাবা কেশবেশ্বর না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই নামকরণ হয়েছে।
মন্দির বাজারের নামে
হ্যাঁ, এখানে মন্দিরে এসে নামকরণ হয়েছে।
রাধা গোবিন্দর মূর্তি আছে, আর বাঁদিকে আছে তারামা। আর এই যে নাট মন্দির, এখানে সব ভক্তরা বসে, এখানে কীর্তন হয়, ঠাকুরের নাম গান হয়।
এইটা ডাক্তারখানা, প্রতি সোমবার আর মঙ্গলবার আটটা থেকে বারোটা আমাদের।
এই যে গেট দিয়ে ঢুকে ডান দিকে ডাক্তারখানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতি সোমবার মঙ্গল নাকি
সোমবার আর মঙ্গলবার আটটা থেকে বারোটা।
রোগী দেখা হয় আটটা থেকে বারোটা।
হ্যাঁ, রোগী দেখা হয় খুবই স্বল্প মূল্যে ডাক্তার দেখানো।
বাবার বিশাল ছবি এখানে।
বাবার বাণী।
বাহ, বাবার বাণীগুলো ক্যামেরা বন্দি করে নিলাম, খুব ভালো লাগলো। মন্দির চত্বর থেকে বেরিয়ে এলাম। শুনেছি এখানে শিবরাত্রির দিনে খুব বড় অনুষ্ঠান হয়। ইচ্ছা রইল যে শিবরাত্রির দিনে একবার আমি এখানে আসব। পর্বটি আজ এখানেই সমাপ্ত করলাম।